হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি সুন্দর নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। রেসিপিটি হলো স্যুপ নুডলস। এটি দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু আরও বেশি সুস্বাদু। তো এটা বানানোর জন্য প্রথমে কয়েকটি কাঁচামরিচ কুচিয়ে নিতে হবে। এভাবে করে কাঁচামরিচ কুচিয়ে নেওয়ার পরে এখানে আমি কয়েকটি পেঁয়াজ খুব সুন্দর করে কুচি করে নিচ্ছি। এখন আমি কুচি করা পেঁয়াজ এবং মরিচ একটি প্লেটে বেড়ে নিচ্ছি। নুডলস স্যুপে কিন্তু আমাদের ইচ্ছামতো সবজি ব্যবহার করা যেতে পারে, যেরকম আলু, টমেটো, পটল, আরও বিভিন্ন রকম সবজি। ফুলকপি ও বাঁধাকপিও ব্যবহার করা যেতে পারে। সবগুলো উপাদান টুকরা টুকরা করে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। একটি ডিম ব্যবহারে এটি আরও সুস্বাদু ও পুষ্টিকর হয়ে ওঠে। এখানে আমি 3 প্যাকেট মিস্টার নুডলস দিয়ে স্যুপটি বানাচ্ছি। চাইলে কোকোলা নুডলসটাও দেওয়া যেতে পারে। এখানে প্রথমে আলো চাউলের গুঁড়া পরিমাণ মতো পানি দিয়ে খুব সুন্দর করে গুলে নেওয়ার পরে গরম হওয়া পাত্রে সামান্য পরিমাণে তেল দিয়ে দিতে হবে। কুচানো মরিচ এবং পেঁয়াজটা খুব সুন্দর করে ছেড়ে দিতে হবে। এবার নেড়ে চেড়ে খুব ভালো লালটা একটা ভাব করে নিতে হবে। তারপরে টুকরা করা সবজিগুলো দিয়ে দিতে হবে এবং নাড়ার মাধ্যমে এটা আধা সিদ্ধ করে নেওয়ার পরে পানি দিয়ে আবারও এটা ফুল সিদ্ধ করার জন্য দিয়ে দিতে হবে। এই তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে খুব সুন্দর করে সেদ্ধ করে দেওয়ার পরে বিভিন্ন রকমের মশলা যেরকম জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলো ছিটিয়ে দিতে হবে এবং আবারও নেড়ে পানিগুলো সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। তারপর আবারও বেশি পরিমাণে পানি দিয়ে দিতে হবে, যেহেতু 3 প্যাকেট নুডলস সিদ্ধ করা হবে।
এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে এবং ওই 3 প্যাকেট নুডলস ছেড়ে দিতে হবে গরম পানির মধ্যে। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নুডলস সিদ্ধ হয়ে এলে একটি ডিম এর মধ্যে দিয়ে দিতে হবে এবং খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। স্যুপটাকে আরেকটু ঠিক করার জন্য একেবারে শেষের দিকে দিয়ে দিতে হবে এই গুলানো আলু চাউলের গুঁড়াটি। প্যাকেটের মধ্যে থাকা মশলাগুলোই আমি দিয়ে দিচ্ছি এখন। আবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই আমাদের প্রস্তুত হয়ে যাবে স্পেশাল noodle soup.